গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। pk"s vlogs সবাইকে welcome. তো সকাল সকাল দেখো বাটার টোস্ট নিয়েছি। তো আজকে অনেকদিন পর বাটার টোস্ট খাচ্ছি।
এই দেখো এখন যাচ্ছি লাইটের বিল জমা দিতে। চলো কারেন্টের বিল এসছে, গিয়ে একটু জমা দিয়ে আসি। কারেন্টের বিল জমা দিয়ে তারপর আসছি।
তো এই দেখো আমি চলে এসেছি লাইটের বিল জমা দিতে। তো এই দেখো অফিসের বিলটা দিয়ে দিয়েছি, আর এদিকে তখন হয়ে গেছে আমার বিল জমা দেওয়া। চলো বাড়ি যাই। বাড়ি গিয়ে দেখছি কত জামা কাপড়, দেখো এত সব কাচতে হবে, এত কাচতে হবে ভালো লাগে না, কাচতে কাচতে যেন হাত ব্যথা হয়ে যায়। চলো ভিজিয়ে নিই জামা কাপড়গুলো। তো জুতো থেকে চন্ডি পাট সব কিছু আমাকেই করতে হয়, তো কিছু করার নেই, একা সংসারে তো বুঝতেই পারছো। তো আমি ছাড়া আর কিছু কেউ করার নেই, তো আমাকেই করতে হবে। তো নিজের কাজগুলো নিজেকে ছাড়া আর কে করবে বলো? তো সব কিছু কাজই আমি করি আর সময় মতোই করি। আবার এইরকম জামা কাপড় ভিজিয়ে তারপর আমি আবার হচ্ছে কি রান্না চাপাবো। তো ওই কারণে জামা প্যান্টগুলো একটু ভিজিয়ে নিলাম, তো ভিজিয়ে তারপরে রান্নাবান্নাগুলো সারবো। অনেক কাজ জানো তো, প্রতিদিন এত কাজ করতে করতে পুরো দুটো বেজে যায় আমার। তো কিছু করার নেই, কাজ তো করতে হবে। এদিকে দেখো জামা প্যান্টগুলো ভিজিয়ে রেখেছি। এদিকে দেখো বেসিনে কত বাসন পড়ে আছে, জামা প্যান্টগুলো ভিজিয়ে রেখে তো বাসনগুলো মাজবো। তো সেই সকালে টিফিন খেয়েছিলাম, সেই সব বাসন সব পড়ে আছে, তো বেসিনটা পুরো জাম হয়ে গেছে। তো ওই কারণে বাসনগুলো একটু ফটাফট মেজে নেবো। আর বেসিনটা ফাঁকা না থাকলে না তো কোনো কাজ করা যায় না। ওই কারণে বেসিনের বাসনগুলো যে যা যা আছে, চায়ের বাসন, টিফিন খাওয়ার বাসন, তো সেইগুলো সব মেজে নেবো। আর সেই সব বাসনগুলো একটু মেজে নিচ্ছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা।
মাছ করবো তো এদিকে নুন দিয়ে হলুদ দিয়ে আমুদি মাছটাকে বেশ হচ্ছে কি মাখিয়ে রেখে দিচ্ছি, তো পরে রান্না করব, তো মাখিয়ে রাখি। আমাদের ঘরে ভাবি এসছে, ভাবি তাকাও। আর এই যে ভাবিকে একটু চা দিয়েছি, পাউরুটি দিয়েছি, ভাবি খাচ্ছে। দেখো গ্যাসটা বন্ধ করি।
এদিকে আমি একটু চা, এই যে ভাবি এসছে বলে তাই জন্য দুজনে দু কাপ চা করে নিলাম, খাবো। আর তোমরা তো দেখলে সকালবেলা আমি টিফিন করেছি, টিফিন করলাম, শুধু চাটা খাচ্ছি। ঠিক আছে, চলো চাটা খাই। আদা দিয়ে চা খাচ্ছি, আদা দিয়ে। রান্না করবো সোয়াবিন। তো অনেকদিন সোয়াবিন খাওয়া হয় না, তো মেয়ে খেতে খুব ভালোবাসে, তো চলো সোয়াবিনটা রান্না করে নিই। আর এদিকে দেখো পেঁয়াজ, মানে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা রসুন সব কিছু দিয়ে আলুগুলো দিয়ে, আর তো আমি একদম সোয়াবিনের তরকারিটাকে পুরো কষিয়ে নিচ্ছি, দেখেছো তো। আমি তেল ফেল দিয়ে সব কিছু কষিয়ে নিচ্ছি, আর এদিকে সোয়াবিনটাও আমি দিয়ে দেবো। তো মেয়ে খেতে খুবই ভালোবাসে জানো তো সোয়াবিনের তরকারি, আর আমারও খুব পছন্দের, কিন্তু হাজব্যান্ড অতটা খেতে ভালোবাসে না, আর সেই কারণে বেশি খুব একটা করা হয় না, তো মেয়ের জন্যই করা হয়। তো মেয়ে খাবে খাবে করে একটু বায়না করে, তো ওই কারণে মেয়ের জন্যই করা হয়। আর এদিকে দেখো পেঁয়াজ কলি আলু কেটে নিয়েছি, তো এইগুলো দিয়ে ভাবছি ওই আমুদি মাছটা যে মাখিয়ে রেখেছিলাম তো সেটা দিয়ে একটু চচ্চড়ি টাইপের করবো, তো ওই কারণে পেঁয়াজ কলিটা কেটে নিয়েছি।
তারপর দেখো ভাতটা আমার ফুটে গেছিলো, তখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, তো আবার গ্যাসটা চালিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভাতটা আমার অলরেডি ফুটে গেছে, তো ভাতটা নামাবো। আর এদিকে দেখো মেয়ে ছুটি হয়ে গেছে, তো এই দেখো মেয়ে চলে এসছে। মেয়ের হাতে একটা বিস্কুট আছে, তো বললাম কে দিয়েছে তোকে, তো তুই নিয়েছিস কেন কারো কাছে চেয়ে? তো আমি বউ বলছে যে না নেয়নি, আমাকে দিয়েছে। তো ওই স্কুলেরই একটা বন্ধু ওকে দিয়েছে বিস্কুটটা, তাই কারণে বলছে। তা আমি বলছি কারো কাছে চাইবি না, কেউ দিলেও কিছু নিবি না, ওই কারণে বলছি। আর এদিকে স্কুলে কি একটা লিখতে পারিনি, ঘন্টা পড়ে গেছে, তাই কারণে সেটাই মেয়ে বলছে। তো এইগুলোই ওর কাছে একটু শুনছি।
জল দাও, ব্যাগে জল আছে।
জল খাবা? আসো। হ্যাঁ।
গাড়িতে পেয়ে গেছিল
কি জল? তা খাসনি কেন?
জল।
বেশি করে জল খাবি তোকে বলেছি না?
আজকে টাইম পাইনি খাবার জন্য, হাতে স্পিড পাইনি,
টাইমই পাইনি। হ্যাঁ, আজকে হাতে স্পিড স্লো চলছে না, অনেক দুর্বল হয়ে গেছে না আমার মাথা, ওই কারণে হাতে স্পিড বাড়ছিল না, তাই না? জল খাচ্ছে গো মাটা, হাতে স্পিড একটা রাখি। কি হয়েছে বল এবার? হাতে স্পিডের জন্য লিখতে পারিস নি? হ্যাঁ,
মানে সব উত্তর লিখেছি। হ্যাঁ,
কি কি এসেছিল?
কি কি এসেছিল? ওই তো গিফট, ওইগুলো এসেছিল, এক্সাম্পল ওইগুলো এসেছিল। আর ওই যে কি জানো তুমি আমাকে শিখিয়েছিলাম জামা, কি একটা জামা গত, হ্যাঁ জাম্বেলবাদ, ওইটা এসেছিল।
জাম্বেল ওয়ার্ড কোনটা? ওটার মধ্যে কোনটা দিয়েছে?
কম্পিউটার, দাদা, ফোন।
আর ফোন? ও, এ কটা এসেছিল। আর কোশ্চেন অ্যান্সার ওইগুলো এসেছিল। আর মেমোরি ফেমোরি কিছু লেখা উত্তর আর লিখিস? মেমোরি প্রশ্ন, তারপরে যে টাইপ সেন্টেন্স,
আরে একটা যেন তুমি আমাকে পড়াওনি, আন্টি আমাকে পড়ায়নি, সেটার মধ্যে কোন ওইটা খাতায় লেখাইও নি পুরো, ওইটা চলে দিয়েছে,
কোনটা কি করি মা, তাই তো পারিসই নি।
একদম পারিনি।
তা কি ওইটা প্রশ্নটা কি
বুঝলাম পুরা গিয়া।
ভোলা গিয়া কি খুঁজছিস?
এইগুলো কি মাছ?
ওইগুলো আমাদের মাছ রান্না করবো।
এগুলো কাটা না, কাটা মনে মাছ।
কত কোনো মাছ। চ জামাটা ছাড়। সবাই আমার মায়ের মুখে হাসি ফুটেছে।
আজকে রেস্ট নেওয়ার কথা শুনেছে, হাসি বেরিয়ে দিচ্ছে মুখে না। চলো জামা টামা ছেড়ে নিই, তারপর আসছি, ঠিক আছে?
দেখো মেয়ের সাথে গল্প করতে করতে আমার হচ্ছে কি সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে, আর তারপর আমি নামিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমুদি মাছগুলো দেখাচ্ছিলাম তোমাদেরকে, তো এগুলো ভেজে নিয়েছি। তো ভেজে কয়েকটা তুলে রেখেছি শুকনো খাওয়া বলে, আর কয়েকটা রেখেছি হচ্ছে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে হচ্ছে কি পেঁয়াজ কলি দিয়ে চচ্চড়ি টাইপের করেছি, গায়ে মাখা গায়ে মাখা।
মেয়েকে স্নান করিয়ে দিয়ে এই মাথায় একটু কাপড় বেঁধে দিয়েছি, কারণ চুলটা পুরো ভিজা। এদিকে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বিছানার কি অবস্থা, দেখো দেখেছো তোমরা? আর সব গোছাবো এখন, তারপরে মেয়েকে ভাত দেবো, ঠিক আছে? তো চলো সেই সব করে নিই, ঠিক আছে? এই ঘরটারগুলো এখন সব গোছাবো, পরিষ্কার করবো সব কিছু, মানে কি বলবো, যাই হোক এগুলো সব করে নেবো। আর করে টোরে তারপর মেয়েকে খাওয়াবো, খাইয়ে টাইয়ে তারপর আসবো, ঠিক আছে? তো চলো কাজ সেরে নিই, অনেক কাজ পড়ে আছে। ঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো মেয়ের খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো ঘরটা পুরো পরিষ্কার, কেমন অগোছালো ছিল, ঠিক আছে? এই দেখো পরিষ্কার করে নিয়েছি, এদিকে ঘরটা সব মুছে নিয়েছি, ক্লিন করে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। চলো আমি এবার স্নান টান করে নিই, ঠিক আছে? পুরো পরিষ্কার হয়ে গেছে, এখন 2টো বেজে গেছে, ঠিক আছে? তো চলো, ঠিক আছে, খেয়ে দিয়ে তারপর আসছি, ঠিক আছে? ঠিক আছে চলো।
এই দেখো গাইস, এখন খাবো আমরা আলুর চপ, বেগুনি, ডাল বড়া, ঠিক আছে? তো চলো আজ সন্ধ্যেবেলা টিফিন খাবো।
আমি খেতে বসে গেছি, এই দেখো বেগুনি, কেমন? এই দেখো মেয়ে খাচ্ছে আলুর চপ, কেমন খেতে মা? মুখে স্বাদ লাগছে? আমি খাচ্ছি বেগুনি। ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে আর কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখতে থাকো pk"s vlogs pupu। Tata.